না না, স্কিন ফাটবে না, স্কিন আপনি টেনে দেখে নিয়ে যাবো কাস্টমার, ঠিক আছে?
ও আচ্ছা, ফাটবে না।
না, এগুলো আছে আপনার শুধু 70 টাকা।
70 টাকা থেকে শুরু ভাই। কতটা কালার আছে ভাই?
কালার আছে আপনি 20-30 টাকা করে কালার আছে।
20। আচ্ছা,
এগুলো একটু ভালো, এগুলো আপনার ন্যাকড়া ফেব্রিক্স বলে।
ন্যাকড়া ফেব্রিক্সের মতো, তাই না
জি, এটা চায়নার ভিতর আপনার চায়না ফেব্রিক্স যেটা, এটা হলো 650 টাকা।
ভাই? কি কি ফ্যাসিলিটিগুলো ইউজ করছেন? 650, মানে সেলাই নেই।
হ্যাঁ, সেলাই নেই। 31 ছোট সাইজও আছে, এখন ওটা আসে না জন্য এই জন্য বলতেছি না।
31। আচ্ছা, মাত্র এটা 70 টাকা না?
শুধু 70 টাকা।
70 কম দামের মধ্যে।
এটা 250 টাকা। এর চেয়ে লোয়েস্ট আমাদের কাছে নাই।
250 টাকা ডিল করতেছে।
ঝিল যে এটা আপনার চমকি একটা রং দেওয়া আছে, এটা উঠবে না কিন্তু।
ও আচ্ছা, হ্যাঁ, উঠবে না না?
এগুলা বাচ্চা আছে 180 টাকা।
180 টাকা করে না?
আবার বাচ্চা তো কম দামে আছে, এগুলো যদি উঠে যাবে ডাইরেক্ট চেঞ্জ। আর এগুলো কোনো সময় উঠে না, গেঞ্জি নষ্ট হয়, কিন্তু এগুলো কোনো সমস্যা হয় না।
আচ্ছা,
আপনার কথা বললে আমি 10% ডিসকাউন্ট দিয়ে দিব সরাসরি বলে।
10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম স্টাইল জোনে। আমরা দোকানে গ্যালারিটা দেখানোর চেষ্টা করে দেখেন। স্টাইল জোন থেকে আমরা কিন্তু আজকে টি শার্ট এবং পোলো শার্টের কালেকশন দেখা দেবো। আর আমরা কিন্তু চলে আসলাম সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট দক্ষিণ কেরানীগঞ্জ। আপনারা জানেন বাণিজ্যের দিক থেকে কিন্তু দক্ষিণ কেরানীগঞ্জ একদম বৃহত্তর একটা স্থান, আপনারা সবাই জানেন। আর যে কালেকশনগুলো আমরা দেখাবো টি শার্ট এবং পোলো টি শার্ট গরমের জন্য একদম ইউনিক ডিজাইনের প্রত্যেকটা টি শার্ট এবং পোলো শার্টগুলো থাকবে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে স্টাইল জোন থেকে সাকিব ভাই। প্রচুর কালেকশন কিন্তু চলেছে গরমের সিজনে। হ্যাঁ, যারা অলরেডি কিনতে শুরু করছেন বা কিনবেন তারা কিন্তু দক্ষিণ কেরানীগঞ্জে এই মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন। কেমন আর কি কি কালেকশনগুলো সবগুলো সরাসরি আমরা দেখে আসি, আর আমরা তারপর অ্যাড্রেসটা নিয়ে নেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমাদের অ্যাড্রেস হলো আপনার ঢাকা কেরানীগঞ্জ আলম মার্কেট, মুর্শিদ আলম দোতলায়, স্টাইল জোন
স্টাইল জোন ভাই, কত নম্বর হাউস?
1/6।
1/6।
জি
ভাই আজকে ভিডিওতে একটু বলে দেবেন ভাই, কত টাকা থেকে টি শার্ট শুরু করছেন?
জি, আমাদের হলো লস্ট আছে আপনার শুধু 70 টাকা থেকে শুরু করে 650 তৈরি আছে আমাদের,
650 টাকা আছে, 70 টাকা থেকে শুরু করে 70 টাকা প্রোডাক্ট অবশ্যই আমরা দেখবো।
শুধু 70 টাকা থেকে শুরু করে।
যারা ফুটপাতে বিক্রি করতে চান তারা কিন্তু একদম কম রেঞ্জে প্রাইসগুলো নিতে পারেন। কেমন ভাই, কোনটা শুরু করবো আজকে?
আচ্ছা, আমরা শুধু 70 টাকা থেকে দেখাই।
ওকে,
এগুলো আছে আপনার শুধু 70 টাকা।
70 টাকা থেকে শুরু ভাই। কতটা কালার আছে ভাই?
কালার আছে আপনি 20-30 টাকা করে কালার আছে প্রতিটা।
20-30টা কালার আছে। আচ্ছা, আমরা কালারগুলো দেখে না, ঝটপট করে দেখেন ভাই। এগুলো রং কাশি উঠবে?
রং কালার উৎসাহ গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা, চেঞ্জ করে দেবেন। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে আমরা দেখি তার চেয়ে একটু ভালো।
আচ্ছা ভালো,
ভাই সাইজ কত থেকে শুরু করছেন একটু বলবেন?
এটা সাইজ হলো M L XL।
M L XL। ভাই এগুলো কি ওঠার সম্ভাবনা আছে ভাই?
না না, স্কিন ফাটবে না, স্কিন আপনি টেনে দেখে নিয়ে যাবো কাস্টমার, ঠিক আছে?
ও আচ্ছা, ফাটবে না।
না না, স্কিনে সব ধরনের সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি। আচ্ছা, এর মধ্যে কতটা কালার আছে ভাই?
এগুলো এটা বি তো আপনার 30টা 40টা কালার আছে।
30 থেকে 40টা কালার।
এগুলো আমরা শুধু একটা স্যাম্পল রাখি, আরো অনেক ধরনের মাল আছে, ডিজাইন আছে, এগুলো আমরা সব দেখাই না কাস্টমার, যারা বলে তাকে দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, একটু সুইংটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন সুইংটা কিন্তু একদম নিখুঁত।
আচ্ছা হ্যাঁ জি জি, আপনি এই যে এখানে মন দেওয়া আছে আপনার,
ব্যাক সাইডে কিন্তু আমার টপ সাইডে মন দেওয়া আছে না? ও আচ্ছা, ভিতর সাইডে মন দেওয়া আছে, দেখেন সে সুন্দর কিন্তু। আচ্ছা ভাই এগুলো তো রঙ উঠবে না, না ভাই?
না না, রং কালার উঠবে না। যেমন এগুলো একটু আছে একটু ভালো ভিতরে দামি,
আচ্ছা তারপর আচ্ছা একটু ভাই যেগুলো দেখেন এগুলো কত রাখবেন?
এটা হলো 150 টাকা,
150 টাকা। ভাই সাইজটা তিনটা না, M L XL?
Size তিনটা M L XL। এই যে এগুলো একটু ভালো, এগুলো আপনার ন্যাকড়া ফেব্রিক্স বলে।
আচ্ছা ন্যাকড়া ফেব্রিক্সের মতো।
জি, এগুলো M L XL, এগুলো 250 টাকা।
আচ্ছা 250।
জি,
আচ্ছা চমৎকার ভাই, কয়েকটা আমরা কালার দেখে আসি। দেখেন ও সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন আছে, যে কালারটা পছন্দ অবশ্যই কিন্তু আপনি নিতে পারবেন।
আর এগুলো সবই অনলাইন ডিজাইন, ঠিক আছে।
অনলাইন ডিজাইন। আচ্ছা চমৎকার কিন্তু ভাই। এগুলো কয় পিসের ব্লিস্টার?
এগুলো আপনি 3 পিস করে নিতে পারবেন লোয়েস্ট, তারপর আপনি সর্বোচ্চ নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা
মানে আমরা 3 পিস এই জন্য রাখি জানি সবাই নিতে পারে কাস্টমার।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ
আবার আপনি যদি পোলোর ভিতরে দেখেন, পোলোর ভিতরে অনেক ভালো দামি কম দামি আছে।
পোলো শার্ট। আচ্ছা চায়না।
যেমন এগুলো একটু দামির ভিতরে, এটা চায়নার ভিতরে আপনার চায়না ফেব্রিক্স,
আচ্ছা ভাই কি কি ফ্যাসিলিটিগুলো ইউজ করছেন আমাদের একটু বলুন, কি কি এক্সারসাইজগুলো আছে?
এটার ভিতরে আপনার আছে হলো পোলো কটন, তার ভিতরে আপনার সাইজ আছে তিনটা করে, চায়না স্টিকার আছে, চায়না বোতাম
আচ্ছা তিনটা করে সাইজ। ও আচ্ছা হ্যাঁ, চমৎকার কিন্তু সে সুন্দর। আর কলারের সাথে কাপড় এগুলো ম্যাচিং থাকবে না?
ম্যাচিং করা আছে, ডিজাইন করা আপনি।
ম্যাচিং করাই আছে। আচ্ছা
তারপর আপনার জল ছাপা ডিজাইন করা আছে প্রত্যেক।
ও জলছাপ আছে ভাই।
জি, এগুলো আপনার 4টা 5টা করে কালার হয়।
এরকম কতটা কালার হবে ভাই? 4টা 5টা করে কালার হবে না?
তারপর আপনি এখানে আছে আপনার চায়না পেস্টিং, যেটা চিলি সারা বলে, এটা কফিও আছে।
ও আচ্ছা হ্যাঁ
এটা হলো আপনার অরিজিনাল কাপড়টা যেটা, এটা হলো 650 টাকা।
650, মানে সেলাই নেই, সেলাই নেই।
হ্যাঁ, সেলাই নেই। আবার কালার আছে এগুলো আপনার 30টা 40 টাকার কালার, প্রত্যেকটা এক একটা ডিজাইনের কালার এগুলো।
কালার কতটা আছে এগুলো? 30-40টা কালার। আচ্ছা আচ্ছা
আর এটা হলো আপনার কম দামের ভিতরে 350 টাকা, এটার ভিতরে 5টা 6টা কালার।
350। এগুলো কি উঠতে সম্ভাবনা আছে ভাই?
না না, এগুলো কোনোটাই ওঠার সম্ভাবনা নেই।
উঠবে না, না? চমৎকার, তিনটা সাইজ।
সাইজ আছে তিনটা, M L XL, এটাও সাইজ তিনটা, M L XL।
কয় পিসের ব্লিস্টার ভাই?
এগুলো আপনার হলো কালার প্রতি হলো 12 পিস করে, 3-4 কালারে 12 পিস। আবার কেউ যদি বলে যে না ভাই আমি 6 পিস করে নিবো, তাও দেওয়া সম্ভব।
আচ্ছা তাও নিতে পারবে।
হ্যাঁ, আর যদি আপনার কথা বলে তাহলে তো ভাই আমি আরো ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ, 10% ডিসকাউন্ট দিব।
আচ্ছা মানে চ্যানেল থেকে আসলে কিছু ডিসকাউন্ট দেবে, 10% ডিসকাউন্ট। ভাই এরকম ভাই ব্লিস্টার থাকবে ভাই?
জি জি, এরকম ব্লিস্টার, এই যে 3 পিস এরকম ব্লিস্টার।
3 পিসে ব্লিস্টার থাকবে না?
হ্যাঁ হ্যাঁ। আর যদি আপনি পোলো শার্ট নেয়, পোলো গেঞ্জি গুলো যেগুলো পকেট আলা,
ও আচ্ছা আচ্ছা ভাই পোলোর মধ্যে আরো মানে কম দামের কি আছে ভাই এটা আমাদের?
এইগুলোর ভিতরে আছে কম দামি আছে, এটা আছে আপনার কম দামি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা কম দামের মধ্যে
এগুলো 250 টাকা। এর চেয়ে লোয়েস্ট আমাদের কাছে নাই
250 টাকা সর্বনিম্ন।
সর্বনিম্ন। এর নিচে আবার আছে আপনার হলো কলার আলা 180 টাকা, যেমন পকেট আলা, এই যে চায়না পকেট গুলো আছে না, এগুলোর ভিতরে 180 আছে, মানে 180 ধরেন 180 থেকে শুরু করে 750 তৈরি আছে।
ও ওগুলো 180। আচ্ছা 750 টাকার মধ্যে। এরকম কতটা কালার আছে? 250 টাকা দামের অনেক কালার আছে।
এগুলো অনেক কালার আছে।
আমরা দুই একটা কালার দেখি ভাই।
ঠিক আছে, ডিজাইন আছে আপনার
আচ্ছা ও দেখেন আমরা কালারগুলো দেখে আসি। এটা মাঝখানে কিন্তু আমার জিল জিল করতেছে।
ঝিল, যে এটা আপনার চমকি একটা রং দেওয়া আছে, এটা উঠবে না কিন্তু, না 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 না,
ও আচ্ছা হ্যাঁ, উঠবে না, না ধুয়ে দিলে উঠবে না। আচ্ছা আমরা কালারগুলো দেখে নিই। দেখেন প্রত্যেকটার সাথে কলার সাথে কাপ ম্যাচিং থাকবেই।
ম্যাচিং, হ্যাঁ ম্যাচিং থাকবে।
আচ্ছা দেখেন চমৎকার, সে সুন্দর লাগছে।
আর 1x1 পলি হবে প্রত্যেকটি স্টিচ,
স্টিচ তো হবে না ভাই? ও আচ্ছা আচ্ছা, স্টিচ
মানে গরমে আরাম, এক কথায়, এক কথা বলতে।
গরমে আরাম। আচ্ছা চমৎকার, কিন্তু অনেক কালার আছে, যারা বেশি কালার দেখতেছেন বাইরে ইমো হোয়াটসঅ্যাপ বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি কেউ পিকচার চায় বা দেখতে চায় অনলাইনে ইমোতে, আর অল টাইম আপনি সাপোর্ট দিতে পারবেন না ভাই?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি আমার স্ক্রিনে আপনি আমার ফোন নাম্বার দিয়ে দিবেন।
আচ্ছা হ্যাঁ স্যার, তো অবশ্যই আপনার ফোন নাম্বার দেওয়া ডিসক্রিপশন বক্সে বা ঠিকানা দেওয়া থাকবে, যারা নিতে চান সরাসরি চলে আসতে ভাই।
জি জি
বাচ্চাদের কোনো কালেকশন আছে কিনা?
জি জি, বাচ্চাদের আছে, বাচ্চাদের এখন আছে গোল গোল আছে।
আচ্ছা
আমাদের একটু প্রোডাক্টগুলো মানে আমরা একটু চাই কি শোরুম কোয়ালিটি, মানে লো কোয়ালিটি রাখি, কিন্তু আমাদের শোরুম কোয়ালিটি প্রোডাক্টগুলো বেশি চলে।
ও আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন এগুলা বাচ্চা আছে 180 টাকা, আবার বাচ্চা তো কম দামে আছে ভাই, ওই যে শুধু 90 টাকা মালটা দিয়ে।
180 টাকা করে না? আচ্ছা, মানে বাচ্চাদের মধ্যে যে কালেকশন আছে শুধু 90 টাকাও আছে,
জি জি, এটা আছে আপনি 100 টাকা বাচ্চাদের।
100 টাকা বাচ্চাদের। আচ্ছা,
আবার এটা আছে আপনার শুধু 70 টাকা।
শুধু 70 টাকা বাচ্চাদের। আচ্ছা, আমরা একটা
এগুলো আপনার কালার আছে, মানে যে প্রত্যেক কালারে 2 পিস করে।
2 পিস করে আছে। ও ভাই, বাচ্চাদের সাইজ কত থেকে শুরু করছেন?
এটা হলো আপনার হলো 31, ছোট সাইজও আছে, এখন ওটা আসে না জন্য এই জন্য বলতেছি না।
31। আচ্ছা, মাত্র এটা 70 টাকা না?
শুধু 70 টাকা, 2 পিস করে পাবে একবার নিলে।
70 টাকা। আচ্ছা, 2 পিস করে পাবে। আচ্ছা,
আর এগুলো আপনি 180 টাকা করে, এগুলো আপনার 6 পিসে পাবেন।
180 টাকা করে। ও মানে কালার গুলো হ্যাঁ ওয়াসাম কিন্তু চমৎকার।
এগুলো ফেব্রিক্স সবাই একবার অরিজিনাল চায়না ফেব্রিক্স, ফেব্রিক্স অনেক ভালো।
ও আচ্ছা হ্যাঁ, চায়না ফেব্রিক্স, সেই সুন্দর লাগছে। এগুলো কত পিসে ব্লিস্টার করছেন?
এটা 6 পিস, 2 থেকে 12, প্রত্যেক সাইজের 1 পিস করে, 6 সাইজে 6টা 6 পিস।
আচ্ছা
আবার তার চেয়েও ভালো আছে যে অনেক আছে না যে ভাই আমার শোরুম তো অনেক হাইফাই, এইগুলো তো আমার চলবে না, তাদের জন্য হলো যেগুলো, এগুলো আপনার পার পিস 200 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রাইট। আচ্ছা, তা পার পিস 200।
এটা হলো আপনার 3 থেকে 5, এটা হলো আপনার হলো 5টা সাইজ।
আচ্ছা, 5টা সাইজ না? আচ্ছা, ডিজাইন মানে অসাধারণ ডিজাইন ভাই, চমৎকার।
এই যে আপনি ডিজাইন দেখেন, মানে মালের ডিজাইন কালার,
এগুলো তো মানে উঠবে না, মানে হাইডেন্সি।
না না না, এগুলো হাইড ইঞ্চি, এগুলো যদি উঠে যাবে ডাইরেক্ট চেঞ্জ। আর এগুলো কোনো সময় উঠে না, গেঞ্জি নষ্ট হয়, কিন্তু এগুলো কোনো সময় কিছু হয় না, স্কিন সবসময় নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। কোনো প্রোডাক্ট চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা ভাই?
জি, প্রোডাক্ট চেঞ্জ করার সুবিধা আছে। আপনি যদি কোনো প্রোডাক্ট নেন আমার থেকে, ধরেন এটা 5 পিস নিচ্ছেন, নেওয়ার পরে ব্যস্ত হতেছেন না, থুয়ে দিবেন, মনে করেন আনেনি নেই, মানে ভাঙ্গা লাইলে আমি আর পারি না, কারণ আমি আরেকজনের কাছে বেচতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, সেটা তো অবশ্যই। আচ্ছা, কালারগুলো ঝটপট করে দেখে আসি ভাই। এগুলো কত?
200।
200 টাকা করে না?
জি
প্রচুর কালার আছে, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই বাইরে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু প্রত্যেকটা কালার পিকচার পেয়ে যান, প্রাইস সম্পর্কে আরো জানতে পারেন ভাই। আর চ্যানেল থেকে আসলে অবশ্যই তো কিছু কম রাখবেন সাকিব ভাই,
জি জি, আমি তো বললাম আপনার কথা বললে আমি 10% ডিসকাউন্ট দিয়ে দিব, সরাসরি বলে দিলাম।
10% ডিসকাউন্ট পেয়ে যাবে ভাই। 70 টাকা যেটা নেবে সেটা 10% ডিসকাউন্ট আরো তো কমবে। আচ্ছা,
হ্যাঁ, 70 টাকাটা যদি পারি, মানে যেটা আপনি বল, মানে পারাবো তো ওটা বললাম।
ও মানে শেষটাই বলে দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, যারা নতুন হিসেবে ব্যবসা করতে চান অবশ্যই দক্ষিণ কেরানীগঞ্জ আসতে হবে, বিশেষ করে কিন্তু স্টাইল জোনে আসতে হবে, কারণ 70 টাকা থেকে কিন্তু প্রোডাক্ট টি শার্টে যারা ফুটপাতে ব্যবসা করেন তারাও কিন্তু আসতে পারেন। কেমন সাকিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।